আখিরাত হচ্ছে আমাদের এমন একটি জীবন যেটা কোনোদিনই শেষ হবে না, সেটা চিরস্থায়ী জীবন। সম্মানিত উপস্থিতি, কালকে কিয়ামতের দিন আপনি যদি বিন্দু পরিমাণ পর্যন্ত নেকি করে থাকেন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে তার প্রতিফল দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তার বদলা দেবেন। আমি আপনি যদি কারোর উপরে অত্যাচার করে থাকি, কারোর উপরে জুলুম করে থাকি, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কালকে কিয়ামতের দিন তারও বদলা দেবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি একটি মানুষ যদি বিন্দু পরিমাণ পর্যন্ত যদি সে ভালো কাজ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কালকে কিয়ামতের দিন তার প্রতিফল দেবেন। এবং যদি কেউ অশ্লীল কাজ করে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার প্রতিফল দেবেন। এখানে আপনাকে একটি কথা, একটা ব্যাখ্যা দিয়ে দিই যে জাররা বলে কাকে, বিন্দু পরিমাণ বলে কাকে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের বাড়িতে দেখেছি যে কোনো জায়গা দিয়ে যদি ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে যখন রৌদ্র আসে, সেই রৌদ্রতে যে পার্টিকেলসগুলি, ছোট ছোট বিন্দুগুলো যেগুলো উড়ে, সেগুলোকে বলা হয় জাররা, বা ওলামা তার চাইতে ছোট ছোট জিনিসগুলিকে জাররা বলেছেন। তো সম্মানিত উপস্থিতি, যদি জাররা ছোট ছোট জাররা হয়, সেই ছোট ছোট জাররারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে কিয়ামতের দিন আমাদেরকে তার বদলা দেবেন। তো আমাদেরকে অতীব সতর্ক হয়ে আমল করতে হবে। যে কিছু কাজ আমরা করব সে সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যা করছি সেটা যেন ভালো কাজ হয়, সেটি যেন খারাপ কাজ না হয়। কারণ যদি আমরা খারাপ কাজ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কালকে কিয়ামতের দিন তার প্রতিফল আমাদেরকে দেবেন।